ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। মোহাম্মদ ফেরদৌস বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন যে চরমোনাইয়ের তাদের সে ফাল্গুন মাসে যে মাহফিল হয়েছে সেখানে সৌদি আরবের ধর্মমন্ত্রী সেখানে অংশগ্রহণ করেছিলেন এবং তাদের হাতে বায়াত করেছে, তাদের আকীদা বিশ্বাস গ্রহণ করেছে এবং তাদের মধ্যে এখন নামাজ কালাম করে। প্রথমত সৌদি আরবের ধর্মমন্ত্রী তাদের সেখানে যায় নাই, সেটা মিথ্যা কথা যদি শুনে থাকেন। দ্বিতীয়ত ওয়াকিল বলে যেটা আর কি, উকিল বা ওকিল তার প্রতিনিধি গিয়েছিলেন, আর সেটা রাজনৈতিক কারণে গিয়েছিলেন, ধর্ম কারণে না। কারণ বর্তমানে শিয়া রাফেজি যেটা ইরান, সারা দুনিয়া জুড়ে সুফি যারা, শিয়াদের সঙ্গে একটা বড় গভীর সম্পর্ক আছে, একই আকীদা যেহেতু বিশ্বাসী তারা এবং এক জায়গা থেকে জন্ম, তো এই জন্যে তাদের সাথে একটা রাজনৈতিক ব্যাপার ছিল যাতে করে ইরানকে সাপোর্ট না করে সৌদি আরবকে সাপোর্ট করে, এই জন্যেই। বাকি তাদের আকীদা বায়াত ইত্যাদি গ্রহণ করেছে সম্পূর্ণ মিথ্যা কথা। যারা আল্লাহ আল্লাহ রসুলের নামে মিথ্যা বলে তারা মানুষের নামে মিথ্যা বলা তাদের কাছে কোনো ব্যাপারই না, একটা কথা মনে রাখবেন। ধন্যবাদ।